ফল বলে এখানে উপস্থিত আছে আমরা কোনো একটা বিষয়ে ছাড় দেই তাহলে এটা গোটা জাতির স্বাস্থ্য শিক্ষায় চাল ঘুরে যায় জাতির স্বাস্থ্য কাটা পড়ে যায় বাংলাদেশে 24 এরoffsetWidthর মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর করবে রাষ্ট্রের যে urband গুলো আছে সেখানে গণতন্ত্র বংশ থাকবে বিকেন্দ্রীকরণ থাকবে জবwidetilde থাকবে সেই জায়গাগুলোকে নিশ্চিত করার জন্যই মৌলিক সংস্কার প্রয়োজন আমরা দেখছি যে আজকের আলোচনাতেও সেই মৌলিক সংস্কারের বাস্তবতা থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হয়েছে যখন হাউসের রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিসির বিষয়ে আলোচনা হলো এনসিসির বিষয়ে আপত্তি আসলে যে নামের ভারে কি থাকে তখন নামকরণের জায়গা থেকে শিথিল করে বক্তব্য কমিশন সেটাকে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি হিসেবে সেটাকে উপস্থাপন করেছে কিন্তু তার আমরা দেখলাম বিএনপি তার সঙ্গে গুটিগত বলে আপত্তির কারণে বাধার কারণে এই নিয়োগ কমিটি যার মধ্য দিয়ে আসলে নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশন কর্ম কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো সেখানে নিয়োগ স্বাধীনভাবে সম্পূর্ণ হবে সেই জিনিসটাকে বাস্তবায়ন করা সম্ভব একই সাথে আমরা দেখি সম্বন্ধে আলোচনা যখন এসেছে প্রায় সবগুলো রাজনৈতিক দল উচ্চপক্ষে ভোটের অনুপাতে তারা পিয়ার সিস্টেমের সাথে প্রতিনিধিত্বের কথা বলেছে এটা আমরা দেখলাম যে সেটাও আজকের যে হাউস সেখানে বাধার মুখে পড়েছে সংবিধান সংশোধন সেটা যেন এক তলে না হয়ে যায় একটা দল চাইলে যেন সংবিধানকে সংশোধন করে ফেলতে না পারে যেটা আমরা অতীতে দেখেছি এই কারণে সংবিধান সংশোধনের জায়গা থেকে আমরা প্রস্তাব করেছি যে নিম্নপক্ষে কুথার উচ্চপক্ষে কুথার এবং বিশেষ বিশেষ কিছু আর্টিকেলের ক্ষেত্রে সেগুলোকে গণভোটে গিয়ে তারপরে সংবিধান সংশোধন হতে হবে এটা আমরা দেখছি যে উচ্চপক্ষেও কুথার মজুরীতে সংবিধান সংশোধন করা হবে এই প্রস্তাবের পক্ষেও বিদপিসহ অন্য কিছু রাজনৈতিক দল তাদের মতামত আমরা পক্ষে দেখছি না সব মিলিয়ে মনে হচ্ছে যে মৌলিক সংস্কারের জায়গাটা বিএনপি এবং তার সঙ্গে সম্পন্ন কয়েকটি দল তাদের কারণে আসলে আটকে আছে আজকে ঐক্যমত্য কমিশন এই দলগুলোর কাছে আবার আহ্বান রেখেছে তারা যেন তাদের ফোরামে আলাপ আলোচনা করে এই প্রস্তাবগুলোর সঙ্গে তাদের একাত্মতার জায়গাটাকে তারা পুনর্বিবেচনা করে আমরাও একই কথাটা করতে চাই এত মানুষের রক্তের ভিতর দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে কোনো একটি সরকার ক্ষমতায় এসে নির্বাচন কমিশনকে যাচ্ছে ব্যবহার করতে পারবে দুর্নীতি দমন কমিশনকে যাচ্ছেভাবে ব্যবহার করতে পারবে সরকারি কর্মকমিশন এবং অন্য অন্য সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে তাদের ইচ্ছা মতো মর্জিমতো দলান্ত ব্যক্তিদেরকে নিয়োগ দেবে তাদের মতো করে সেই প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করবে বিরোধী মতকে দমন করবে এবং বাংলাদেশে সরকারের জব দিতে জায়গাকে নিশ্চিত হতে দেবে না এমন পরিস্থিতি বাংলাদেশে যারা তৈরি করতে চাচ্ছে তাদের সঙ্গে বাংলাদেশের আপমর জনতার কোনো সংযোগ নেই তাদের সঙ্গে আপমর জনতা কোনোভাবে একাত্ম হতে পারে না আমরা মনে করি যে আজকের যে হাউস এখানে ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো প্রতিনিধিরা আছেন জনগণের বৃহত্তর অংশ তারা কিন্তু এই রুমের বাইরে অপেক্ষা করছেন তারা দেখছেন যে মৌলিক সংস্কারের প্রশ্নে কোন দলগুলো কোন পজিশন নিচ্ছে কোন দলগুলো মৌলিক সংস্কারের প্রশ্নে বাধা হয়ে দাঁড়াচ্ছে আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান রাখবো জনগণের মতামতকে বুঝে জনগণের প্রত্যাশার জায়গাকে বুঝে এবং বাংলাদেশে যাতে আর কখনো কোনোভাবে কোনো সৈরতান্ত্রিক কোনোভাবে কোনো ফিজিবাদী শাসন কাঠামো বাংলাদেশে হতে না পারে সে কারণে মৌলিক সংস্কারের প্রশ্নে তারা যেন একাত্ম হন এই আহ্বান আমরা রাখতে